তো আজকে আবার একটা কি ম্যাথের আজকে একটা শর্ট একটা ভিডিও নিয়ে আজকেও চলে এসেছি। তো দেখো কি অঙ্কটা দিয়েছে আজকে আমাদের, বলছে 1 ঘন্টার কত শতাংশ 1 মিনিট 12 সেকেন্ড। যদি এরকম টাইপের অঙ্ক পাও সবসময় মনে রাখবে সবগুলোকে একই এককে কনভার্ট করতে হবে। মানে কি 1 মিনিট 12 সেকেন্ড মানে কত, 1 মিনিট মানে হচ্ছে 60 সেকেন্ড প্লাস হচ্ছে তোমার কত 12 সেকেন্ড, মানে আলটিমেটলি হচ্ছে কত তোমার এখানে 72 সেকেন্ড। ওকে, আর এদিকে 1 ঘন্টা মানে কত সেকেন্ড, 1 ঘন্টা মানে হচ্ছে 3600 সেকেন্ড। ওকে, এরপর কি বলেছে, কার সাথে বলেছে 1 ঘন্টার, তুমি দেখো এর সাথে এর শব্দটা যুক্ত রয়েছে, মানে একে কি নিচে রাখতে হবে, তার মানে কি 3600 সাপেক্ষে এই যে 72 সেকেন্ডটা সেটা কত পার্সেন্টেজ। তাহলে পার্সেন্টেজ করার জন্য কি করব, শুধু 100 দিয়ে আমরা গুণটা করে ফেলবো। তাহলে দেখো 0 0 0 0 কাটা চলে গেল, আর 36 দুগুণ হয়ে যাচ্ছে কত 72। তার মানে রাইট অ্যান্সার কত তোমার এখানে 2%, মানে অপশন নাম্বার এ হবে এখানে কিন্তু তোমাদের রাইট অ্যান্সার। তাহলে কি তোমাদের জন্য বাড়িতে আর একটা কালচার রইলো, সেটা হচ্ছে কত 1 ঘন্টার কত শতাংশ 1 মিনিট 48 সেকেন্ড। এটা তোমরা কমেন্ট বক্সে জানাবে।